বাংলাদেশের নতুন পেস বোলিং কোচ হওয়ার গুঞ্জনে বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল সাবেক অস্ট্রেলিয়ান পেসার শন টেইটের নাম। বিসিবির পছন্দের তালিকায় আরও ছিলেন পাকিস্তানের সাবেক পেসার উমর গুল। তবে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতায় এগিয়ে থাকায় শেষ পর্যন্ত অজি পেসারকেই বেছে নিয়েছে বোর্ড। সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে চিটাগং কিংসের হেড কোচের দায়িত্ব সামলেছেন শন টেইট। তার অধীনে ফাইনালও খেলে চিটাগং। এছাড়াও একই ফ্র্যাঞ্চাইজের হয়ে তিনি অংশ নিয়েছিলেন বিপিএল এর প্রথম দুই এডিশনেও। সব মিলিয়ে লাল সবুজ ক্রিকেট সম্পর্কে ভালো ধারণা থাকায় নাহিদ রানা, তাসকিনদের কোচ হিসেবে প্রাধান্য পেয়েছেন তিনি। মাত্র ৪২ বছর বয়সে বেশ কয়েকটি দলের কোচ হিসেবে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন Shaun Tait. Pakistan, Afghanistan, West Indies জাতীয় দলের পাশাপাশি বিশ্বের অন্যতম দ্রুতগতির এই বোলার ম্যানেজ করেছেন আরও অন্তত ৪টি ফ্র্যাঞ্চাইজ লিগের পেস ডিপার্টমেন্ট। কাজ করেছেন ইংলিশ কাউন্টি লিগেও। শন টেইটের সঙ্গে আপাতত ২.৫ বছরের চুক্তি করেছে ক্রিকেট বোর্ড। দলের সঙ্গে চলতি মাসের শেষ সপ্তাহে যোগ দেওয়ার কথা রয়েছে তার। কাজ করবেন ২০২৭-এর নভেম্বর পর্যন্ত। মূলত পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ ভাবনায় রেখেই এই চুক্তি করেছে বিসিবি।
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যুক্ত হওয়ার এটাই সঠিক সময়। আমি অনেকবার বলেছি বাংলাদেশে প্রচুর প্রতিভাবান পেস বোলার আছে, তবে আমি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব না। আমার দায়িত্ব হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে সফলতা এনে দেয়া। আমার প্রধান লক্ষ্যই হবে এটা। আশা করছি ফিল সিমন্সের সঙ্গে ঝুঁটি বেঁধে বাংলাদেশ দলকে ভালো কিছু উপহার দিতে পারবো।
এদিকে নতুন কোচ খুঁজে পাওয়ায় সমঝোতার ভিত্তিতে সাবেক নিউজিল্যান্ড পেসার আন্দ্রে অ্যাডামসকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বিসিবি। গেল বছর মার্চে বাংলাদেশ জাতীয় দলের পেস ইউনিটের দায়িত্ব পান অ্যাডামস। ২০২৬-এর টি-20 বিশ্বকাপ পর্যন্ত তার মেয়াদ থাকলেও শন টেইটকে বেছে নেয় সমঝোতায় পৌঁছায় দুপক্ষ। SM Iqbal, সময় সংবাদ।